সবারে করি আহ্বান, শুরু হতে চলেছে MEDICAL CAMP. আলোর দিশার আয়োজনে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার সকাল দশটা থেকে পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের বলাইচক সামন্তবাড়ি প্রাঙ্গণে অর্থাৎ ডাক্তারপাড়ায় সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হতে চলেছে। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
Medical camp করতে চলেছেন, এই সম্পর্কে কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি মীরা সামন্ত, একজন অপটোমেট্রিস্ট। আমি বলাইচক রাজা রামমোহন বিদ্যাপীঠে শিক্ষকতা করি। তার সাথে সাথে মেডিকেল কলেজ থেকে আমি অপটোমেট্রি পাস করেছি দু হাজার পাঁচ সাল। সেই থেকে দু হাজার পাঁচ সাল থেকে আমি এই অপটোমেট্রি চোখের চিকিৎসা করে আসছি। এখন বিবি পোদ্দার হসপিটাল এদের সহায়তায় আমি MEDICAL CAMP করে থাকি বিভিন্ন জায়গায়, খানাকুলের বিভিন্ন জায়গায় এই ক্যাম্প করে চলেছি। তো আগামী বারো তারিখ বলাইচকে আমার শাশুড়িমার ভিটায় আমি একটি MEDICAL CAMP আয়োজন করেছি। সম্পূর্ণ বিনামূল্যে এই ক্যাম্পে পরিষেবা দেওয়া হবে। সাধারণ চিকিৎসার জন্য জেনারেল ফিজিশিয়ানরা আসছেন বিবি পোদ্দার হসপিটাল কলকাতা থেকে, এবং চোখের চিকিৎসার জন্য আসছেন বিপিআই ফাউন্ডেশন জাঙ্গিপাড়া এবং Samanta eye care and optical Natibpur. আর সেখানে ও ওনাদের সাথে সাথে আমিও চোখের সাহায্য করব। এই ক্যাম্পটি সম্পূর্ণ বিনামূল্যে হবে এবং স্বর্গীয়া লতিকা সামন্ত, আমার শাশুড়ি মা, ওনার মৃত্যুর স্মৃতিরক্ষার্থে আমি ওই দিন সম্পূর্ণ বিনামূল্যে কিছু মানুষকে চশমা প্রদান করব। এই পরিষেবা আমি এলাকার সমস্ত স্তরের জনসাধারণকে নেবার জন্য আহ্বান জানাচ্ছি। এর পার্শ্ববর্তী গ্রাম বলাইচক, গৌরাঙ্গচক, নবীনচক, মালঞ্চক এবং আরও দূর দূরান্ত থেকে যারা এই খবর পাবেন, আপনারা আসুন, সম্পূর্ণ বিনামূল্যে এই চিকিৎসা পরিষেবা গ্রহণ করুন। এই ক্যাম্প অনুষ্ঠিত হবে, এটি একটি MEDICAL CAMP, এটি অনুষ্ঠিত হবে বলাইচক সামন্তবাড়ি, ডাক্তারপাড়া, বলাইচক চব্বিশপুর বাজারের সন্নিকট।
এটি অনুষ্ঠিত হবে। সামন্ত বাড়ি বা ডাক্তার পাড়া নামে এখানটা পরিচিত। আমার শ্বশুরমশাই একজন ডাক্তার ছিলেন, ভাসুরমশাই ডাক্তার ছিলেন। যাই হোক, ওনারা আজ স্বর্গাগত। ওনাদের স্মৃতি রক্ষার্থেই আমি এই ক্যাম্পের আয়োজন করেছি। সর্বস্তরের মানুষের কাছে আবেদন, আপনারা আসুন, এই চিকিৎসা পরিষেবা গ্রহণ করুন।
আরামবাগ বা তারকেশ্বর থেকে কেউ আসতে চাইলে তারা কীভাবে আসবে?
আরামবাগ থেকে বা তারকেশ্বর থেকে বাই বাস, অথবা তারকেশ্বর থেকে ট্রেকার আছে, সামন্ত রোড হয়ে ট্রেকার আসে চব্বিশপুর বাস স্ট্যান্ড। চব্বিশপুর বাস স্ট্যান্ড থেকে কিছু খানিক দূরেই এই সামন্ত বাড়ি। পায়ে হাঁটা পথ, দশ মিনিটের মধ্যেই এখানে আসা যাবে। তো এই পরিষেবা সবাই গ্রহণ করুন, এই অনুরোধ রাখছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালনা করুন, এটাই কামনা করি।
আবারও সকলকে ধন্যবাদ, নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই।